আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। সকলকে আজকের ICT ক্লাসে স্বাগত জানাচ্ছি। তুমি কি Octal সংখ্যাকে Hexadecimal সংখ্যায় রূপান্তর করতে পারছো না? যদি না পারো তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। তোমরা জানো Octal সংখ্যা পদ্ধতি হলো 3 বিট সংখ্যা পদ্ধতি আর Hexadecimal সংখ্যা পদ্ধতি হলো 4 বিট সংখ্যা পদ্ধতি। এখন আমরা Octal সংখ্যাকে Hexadecimal সংখ্যায় রূপান্তর করতে যাই, কিন্তু অক্টালকে সরাসরি Hexadecimal করা যাবে না, আগে বাইনারি করে নিয়ে তারপর Hexadecimal করতে হবে। ব্যাপারটি এরকম যে তুমি ঝিনাইদহ থেকে মেহেরপুরে যেতে চাও, কিন্তু সরাসরি যেতে পারবে না, তোমাকে চুয়াডাঙ্গার উপর দিয়ে যেতে হবে। তাহলে মাঝে কোন জেলা? মাঝে হলো চুয়াডাঙ্গা জেলা। ঠিক একইভাবে Octal থেকে সরাসরি Hexadecimal করতে পারবে না, আগে বাইনারি করে নিয়ে তারপর Hexadecimal করতে হবে। এবারে আসো, 3 বিট মানে হলো 1 2 4 আর 4 বিট মানে হলো 1 2 4 8। তোমরা জানো বাইনারির বেজ হলো 2, এই 2 এর উপরে 0 1 2 3 পাওয়ার দিলে 1 2 4 8 পাওয়া যায়, আর 0 1 2 পাওয়ার দিলে 1 2 4 পাওয়া যায়। তাহলে অক্টালকে 3 বিট করলে বাইনারি পাবো আর বাইনারিকে 4 বিট করলে Hexadecimal পাবো। চলো একটা উদাহরণ দেখা যাক। ধরো একটি Octal সংখ্যা হলো 657। আমরা এই সংখ্যাটিকে Hexadecimal সংখ্যায় রূপান্তর করতে চাই। শুরুতেই আমরা 3 বিট করে Octal সংখ্যাকে বাইনারি করে নেব। 3 বিট মানে হলো 1 2 4। শুরুতে আছে 6, আমরা যোগ করে করে 6 মেলাবো। বলো তো 4 আর 2 যোগ করলে কত হয়? 4 আর 2 যোগ করলে 6 হয়। যেটা যেটা লাগবে সেখানে আমরা 1 দেবো। আমাদের 4 লাগবে আর 2 লাগবে, তাই 4 আর 2 এর নিচে 1 দিলাম, আর এই শেষের 1 লাগবে না, তাই এখানে 0 দিলাম। এবারে 5 মেলাবো। বলো তো কোনটা কোনটা যোগ করলে 5 হয়? 4 আর 1 যোগ করলে 5 হয়, তাই 4 আর 1 এর নিচে 1 দেব, আর এই 2 লাগবে না, তাই এই 2 এর নিচে 0 দেব। এবারে আমরা 7 মেলাবো। বলো তো 7 লিখতে 3টাই লাগে, তার মানে 4 2 1 যোগ করলে 7 পাওয়া যায়, তাই 4 2 1 সবগুলোর নিচে 1 দিয়ে দিলাম। আশা করি এটুকু বুঝতে পেরেছো। এবারে আমি এই বাইনারি সংখ্যাগুলোকে একসাথে লিখে নিচ্ছি। আমাদেরকে কত বিট করতে হবে মনে আছে তো? 4 বিট। ডান পাশ থেকে চারজন চারজন করে মেলাতে থাকবো। 1 2 3 4, এরা চারজন, 1 2 3 4, এরা চারজন, বাকি থাকলো 1। যেহেতু আর কেউ নেই তাই আমরা 3টা 0 দিয়ে চারজন পূরণ করব। ব্যাস শেষ। তোমরা জানো 4 বিট মানে হলো 1 2 4 8। এবারে যেখানে যেখানে 1 আছে সেই সোজা মানগুলো যোগ করলেই আমরা Hexadecimal সংখ্যা পেয়ে যাব। এখানে খেয়াল করো 4টাই 1 আছে, তাই 1 2 4 8 সবগুলোকেই আমাদের যোগ করতে হবে। 1 2 4 8 যোগ করলে কত হয়? 15 হয়। আর হেক্সাডেসিমেলে 15 মানে হলো F। পরেরটা দেখো এখানে 1 আছে দুইটা, এই 1 সোজা আছে 8 আর এই 1 সোজা আছে 2, তাই 8 আর 2 আমরা যোগ করব। যোগ করলে কত হয়? 10। হেক্সাডেসিমালে 10 মানে হলো এ। এখানে দেখো 1 আছে একটা আর এই 1 সোজা আছে 1, তাই আমরা লিখে দিলাম 1। বাকিগুলো 0 বিধায় আমরা 248 কে আর হিসাবে আনলাম না। ব্যাস, আমরা আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা পেয়ে গিয়েছি 1AF। এবারে আনসার লেখার পালা। 657 অক্টালকে হেক্সাডেসিমাল করলে আনসার হয় 1AF। এবারে তোমাদের জন্য একটি এক্সারসাইজ। আমি একটি Octal সংখ্যা দিচ্ছি 355। তোমরা এর হেক্সাডেসিমাল মান কত হবে তা নির্ণয় করবে এবং এই ভিডিওর কমেন্টে আমাকে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি ইফেক্টিভ মনে হলে তোমরা বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার সকল প্রচেষ্টা তোমাদেরই জন্য। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।